আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো সম্পূর্ণ ভিডিওটা না টেনে আপনারা দেখতে থাকেন। তো এখানে দেখতেই পাচ্তেছেন আমি খুব অল্প করে এখানে একটু তেল ঢেলে নিছি, কারণ আজকে বিকেলে কি নাস্তা খেলাম তাই আপনাদের মাঝে শেয়ার করতেছি। খুব অল্প তেল লাগে এই নাস্তাটা বানানোর জন্য। এখানে আমি মূলত দুটা পেঁয়াজ কেটে নিছি, 4-5টা কাঁচামরিচ দিছি, তার সাথে আমি একটু মুরগির গোশ দিছি, 3টা ডিম দিয়ে, সাথে ছিল গাজর আর ছিল আলু। এই কিছু উপকরণ দিয়ে আমি এত সুস্বাদু এত মজার একটা নাস্তা বানাইছি। তো আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন। আপনারা তারপর আমার কমেন্টের মাধ্যমে জানাবেন যে এই খাবারটা আসলে কীরকম হয়েছে। না খেলে আপনারা বুঝবেন না খাবারের স্বাদটা যে কীরকম। যে খায় সেই একমাত্র বলতে পারে যে খাবারটা যে কীরকম লাগে খেতে। তো এটা এক ধরনের পিজাই আমরা বলতে পারি, কারণ আমরা গোস দিয়ে আমরা পিজা বানিয়ে খাইছি, সাথে ময়দা কিংবা আটা থাকে, কিন্তু এটা একদম ভিন্ন ধরনের একটা পিজা হবে, কারণ এখানে কোনো প্রকারের আটা কিংবা ময়দা ব্যবহার করি নাই আমি। এখানে আমি ডিম, গাজর, আলু, কাঁচামরিচ, পেঁয়াজ, তার সাথে মুরগির গোস সব কিছু খুব অল্প অল্প করে দিয়ে তারপর বানিয়ে খাইছি আজকে নাস্তাটা। খুব ভালো লাগছে। নাস্তাটা খাওয়ার পরে পেটটাও ভরে গেছে, মনটা অনেক শান্তি লাগছে। মানে এত যে এই খাবারের স্বাদটা বেড়ে যাবে আমি কল্পনাও করতে পারি নাই। তো আপনারা দেখতেই পারতেছেন আমার এই ছোট্ট ভিডিওটার মাধ্যমে আমি আপনাদের মাঝে শেয়ার করছি আজকে বিকেলে কি খেলাম। তো যারা আমার চ্যানেলে নতুন আসবেন দেখবেন, অবশ্যই আমার আপনারা সাপোর্ট করবেন, আর আমার আপনারা জানাবেন কমেন্টের মাধ্যমে যে আমার এই বিকেলের নাস্তাটা আজকে কীরকম লাগছে। অবশ্য বিকেলের নাস্তা না, বাচ্চাদের জন্য স্কুলে যাবার টাইমে টিফিনের কারণেও এই নাস্তাটা আমরা বানিয়ে দিতে পারি বাচ্চাদের জন্য, কারণ খাবারটা খুব সুস্বাদু, বাচ্চারা তৃপ্তি মিটিয়ে খাবে, তার সাথে সময়ও খুব কম লাগবে। তো দেখতেই পাচ্তেছেন এখানে আমি 3টা ডিম দিয়ে তার সাথে আমি আবার হালকা একটু কাঁচামরিচও ব্যবহার করছি, কারণ একটু ঝাল ঝাল না হলে এই খাবারটা আসলে ভালো লাগে না, কিন্তু ভয়ে ভয়ে দিছি কারণ বাচ্চারাও যেহেতু খাবে এই কারণে।
আপনারা দেখতেই পাচ্তেছেন আমি কিভাবে অল্প সময়ে অল্প উপকরণ দিয়ে আমি খুব ঝটপট করে বিকেলের নাস্তা বানিয়ে নিছি। কারণ আজকে যেহেতু শুক্রবার ছিল, খুব ব্যস্ততার সাথে আমার দিনটা কাটে। কারণ আপনারা যারা আমার ভিডিও ফলো করেন অবশ্যই আপনারা বুঝবেন আমি কিছুদিন আগে কবুতর কিনে আনি, কারণ রাখতে আমার খুব সমস্যা হয়ে গেছে, যার কারণে আজকে শুক্রবার ছিল, কবুতরের টং বানানোর চেষ্টা করতেছিলাম। তো যাক, আলহামদুলিল্লাহ দুই জোড়া কবুতর রাখার ব্যবস্থা হয়েছে। অবশ্যই আপনাদেরকে এর পরের ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো কিভাবে টং বানানো হয়েছে, কি ব্যস্ততার মাঝে ছিল আজকের দিনটা আমার। তো তারপরও বিকেলবেলা যেহেতু ক্ষুধা লাগছিল কাজ করতে করতে, তখন এই খাবারটা বানিয়ে খাই, নাস্তাটা। এই নাস্তাটা খেলে আসলে মন ভরে যায়। তো আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। জানা অজানা যদি কোনো ভুল হয় এই ভিডিওর মাধ্যমে, তাও আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখে আপনারা আমার কমেন্টের মাধ্যমে জানাবেন, কারণ মানুষ মাত্রায় ভুল হয়, আর আমি তো সাধারণ একটা ছোট একটা মানুষ, কারণ ভুল মানুষ মাত্রায় হতে পারে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।